দর্শক, আসসালামু আলাইকুম। সমন্বয়ক বনাম বিএনপির, বৈষম্য বিরোধী বনাম বিএনপি, ডক্টর ইউনূস মোহাম্মদ বনাম বিএনপি, আমরা মোটামুটি এভাবেই আপাতত বলতে পারি। কারণ বিশ্ব পরিসরে গিয়ে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বক্তব্য দিয়েছেন, এতে কিছুটা কি বলা যে ধরনের বিএনপির জন্য সুসংবাদ বলবো নাকি পরবর্তী সময় এই দোষটা বিএনপির কাঁধেই পড়বে। যে যেমন ধরেন যে আমরা তো চাইছিলাম এত শত শত ছাত্রদের জীবনের বিনিময়ে যে জুলাই অভ্যুত্থান ঘটেছে, বাংলাদেশকে নিয়ে যে নতুন স্বপ্ন আমরা দেখছিলাম, বিএনপির জন্য পারি নাই। কেন? কারণ বিএনপি নির্বাচন নিয়ে এমন একটা অবস্থানে চলে গেছিল যে অন্তর্বর্তী সরকার বাধ্য হয়ে পরে আপনার নির্বাচন দিয়ে দিয়েছে। জনগণের উপরে একটা কি বলা হয় যে দায়িত্ব ছেড়ে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তো হয়েছে জনগণের, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জনগণের একটা বিশাল অংশ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে। কিভাবে বিপক্ষে? নির্বাচন ইস্যুতে এখন বিএনপির সমর্থিত যারাই আছেন তারাই এই অন্তর্বর্তী সরকারকে পছন্দ করছেন না, কারণ আওয়ামী লীগ করছে না। তারপর যদি রাজনৈতিক পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ভাবেন, তাহলে আওয়ামী লীগ বিএনপির বাইরে এদেশের জনগণ বলতে যে অংশটা আছে একটা জামায়াত। আচ্ছা, তো আমরা দেখছি বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক দলগুলা এরকম একটা বাধা দিয়ে আসছে, আওয়ামী লীগের পক্ষে আছে। তাহলে আপনি জনগণের অংশ কতটুকু পাচ্ছেন? ম্যাক্সিমাম 20 টু 30%, তাই না? তো সেই হিসাবে আপনার নির্বাচন নিয়ে সবাই কি চাচ্ছে? আওয়ামী লীগের মূল কথাই বিএনপি যখন চাচ্ছে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার জেনেভাতে এই মুহূর্তে যেখানে অবস্থান করেছেন, সুইজারল্যান্ডের, সরি, ডাভোসে, সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের ফাঁকে এক কনভারসেশন উইথ ডক্টর মোহাম্মদ ইউনূস এই অনুষ্ঠানে তিনি বলেছেন যে যদি আমরা সংক্ষিপ্ত ধরনের সংস্কার এজেন্ডা বাস্তবায়ন করি, তো সেক্ষেত্রে এবছরের শেষ নাগাদ যে নির্বাচন, জাতীয় নির্বাচন এর টার্গেট করেছি। কিন্তু এই অংশটাই সব সময় পেঁচ লাগায়, কিন্তু জনগণ বলে না না, আমরা বড় পরিসরে সংস্কার চাই। এটাই সত্য, কারণ সংস্কার 90% মানুষ সংস্কার চাই। সেক্ষেত্রে আমাদের প্রয়োজন আরো সময় যেটা 6 মাস হতে পারে। তিনি বলছেন যে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে তারা স্বল্প নাকি বড় ধরনের সংস্কার চান। বড় ধরনের সংস্কার হলে 2026 সালের এর মাঝামাঝি, আর ছোট ধরনের সংস্কার হলে এবছরের শেষ নাগাদ নির্বাচন হবে। তো আমরা তো এটারে মোটামুটি বড় আর ছোট মাঝখানে যেটা আছে মিডিয়াম বড় ছোট, হ্যাঁ হ্যাঁ নাকি মনে ধরেন 6 মাসে কি আরো অনেকাংশ হয়ে যাবে সংস্কার, এমন প্রশ্ন কিন্তু বিএনপির প্রশ্ন। তো তার এই বক্তব্য তিনি যেটা দিয়েছেন যে সংস্কার কমিশনগুলোতে রিপোর্ট জনগণ এবং বিভিন্ন রাজনীতির সঙ্গে আলাপ আলোচনা করা হবে, কমিশনের যেসব সুপারিশ গ্রহণ করা হবে সেগুলো বাস্তবায়ন করা হবে সব দল এবং নাগরিক সংগঠনের ঐক্যমতের ভিত্তিতে। এটা অবশ্যই ঠিক, ঐক্যমতের ভিত্তিতে আপনার জুলাই করা হবে, জুলাই চার্টারের ভিত্তিতে নির্বাচন সহ আমাদের কর্মপন্থা শুরু করব। জনগণ কি ধরনের নির্বাচন চাই সেটা জানা ছাড়া আমরা নির্বাচনে যেতে পারি না। এরা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ধারাবাহিকের কথা বলেছেন। বাংলাদেশের তরুণরা মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রজন্ম দাবি করে তিনি বলেছেন, আমি তরুণদের বলেছি তোমরা পুরনো প্রজন্মকে ফলো করো না। ডক্টর ইউনূস মোহাম্মদ বলেছেন আমরা অনেক ভুল করেছি। এখানে who is the মানে পুরনো প্রজন্ম রাজনৈতিক দিক থেকে আওয়ামী লীগ এবং বিএনপি তো ভোটারের বয়সটাও তিনি আপনার 16 হওয়ার উচিত তিনি মনে করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন 17 তিনি আপত্তি করেছিলেন। আর এক যে মেজরিটি নাকি চলে আসে, তিনি বলেছেন যে 16তে হবে এবং 16তে করলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি কোনো রাজনৈতিক দল গঠন করে, যদি